হাই গাইস, দেখো কালকে এক জায়গায় ঘুরতে গেছিলাম, ওইখান থেকে দেখা যাচ্ছিল গঙ্গার ওই পাশ থেকে নাকি সুন্দর একটা কাঠের ব্রিজ।
না বন্ধ করবো ও মা গো,
তো ওইখানে ঘুরতে গেছিলাম, অনেক সুন্দর ব্রিজটা।
ও মা সুন্দর তো, ওইটা থেকে তো সুন্দর।
আমি তো প্রথমে গিয়ে ভয় পাচ্ছিলাম যে ব্রিজটা কেমন কি কেমন হবে, তো পরে গিয়ে দেখছি না অনেক সুন্দর ব্রিজটা।
বাবা ওইটা সত্যি অনেক ভালো। তোমাকে বলছি কাঠের ব্রিজ বসে এই চিকন মনে হচ্ছে না, নিচে থেকে তো আমরা কোথায় দাঁড়িয়েছিলাম ওইখানে বলো, ওইখানে। রেল লাইন কোন দিকে? ও তাহলে ওইখানে, ওই পাশে।
দেখো অনেকটাই সুন্দর, মানে কি বলবো কিছু বলার নেই, এতটাই সুন্দর ব্রিজটা।
ওখানে ওই ওটা হাত ধরো তো, ওটা হাত ধরো।
কাঠের ব্রিজ, লোহা দিয়ে এমনি ইয়ে করা, নিচে পুরো কাঠ ইয়ে করা।
বলো ছবি তুলতে এসেছি বলো। দিদি ক্যামেরাটা শুনি।
ওই পাশে আগে ব্রিজটা ছিল নাকি, ওইখানে ভেঙে যাওয়ার পরে এখানে করেছে।
আমাকে বল না।
কাঠের ব্রিজটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।